নমস্কার বন্ধুরা, আজকে একদম চলে এসেছি মহালয়ের ভোরে, অর্থাৎ রবিবার। আর প্রত্যেক বছরের মতন এবছরও এসেছি তর্পণ করতে। তো যাদের বাবা মা মারা যায় কিংবা চোদ্দো পুরুষ যারা দাদু ঠাকুমা, তাদের আত্মার শান্তি কামনা করার জন্য এই তর্পণ রূপনারায়ণ নদীর তীরে হয়। এবং আমাদের কোলাঘাট কাঠছোড়াতেও হয়, আর গৌরাঙ্গ ঘাট এবং কালী মায়ের মন্দিরের যে ঘাট রয়েছে এবং আরও দুটা ঘাট রয়েছে। তো সব জায়গায় কিন্তু মেলার মতন ভিড়। তো আজকে চলে এসেছি Shyam Vai, সরাসরি তোমাদেরকে দেখাচ্ছি। আমি তো প্রত্যেক বছর প্রায় বাবা মারা যাওয়া থেকে পাঁচ বছর আসছি, আর এটা হলে ছ বছর হচ্ছে। তো জানি না কত বছর করতে পারবো, তবে চেষ্টা রাখবো প্রত্যেকটা সন্তান বাবা মার প্রতি যেন ভালোবাসাটা থাকে। এইভাবে অনেক অনেক বয়স্ক বয়স্ক মানুষও এসেছে। তো চলো, তর্পণ করার আগে এখানে ধুতি আর গেঞ্জি টেঞ্জিগুলো পরে নিচ্ছি একদম আমাদের গৌরাঙ্গ ঘাটের উপর। তারপরেই আমরা তর্পণের কাজ শুরু করব। চলো, ধুতি একদম পুরো পরা হয়ে গেছে। ধুতিটা কেছা টাইপের পরতে হয় তবে ভালো হয়, কিন্তু ধুতিগুলো এত পাতলা পাতলা, হ্যাঁ এত পাতলা পাতলা ধুতি আপনারা ধারণা করতে পারবেন না দর্শক বন্ধুরা, প্রচুর পাতলা। তো চলো ধুতিটা পুরো পরে নিচ্ছি, কেমন লাগছে অবশ্যই জানাবে তোমরা। তো ধুতি ধুতি পরে কেছা করতে হয় আর কি, কিন্তু ধুতিগুলো খুবই পাতলা। জয় নিতাই, হরে কৃষ্ণ। তো চলো পুরো কেছা বেঁধে নিলাম, হুম পুরো কেছা বেঁধে নিলাম, কোনো অসুবিধা নেই, পুরো আমাদের কাজ কমপ্লিট। এবার আমরা নদীর ধারে যাব।
তো চলো বন্ধুরা, আমরা একদম কিন্তু চলে এসেছি একদম সেই রূপনারায়ণ নদীর ধারে। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। বহু ভক্ত কিন্তু এখানে যে যার বাবা মা কিংবা গুরুজনদের তর্পণের জন্য এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কাজ করছে, এবং সেই মুহূর্তটা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আমাদের কোলাঘাট প্রত্যেকটি নদীর ঘাটগুলোতে এরকম কিন্তু আজ ভোর থেকেই ভিড় শুরু হয়েছে। তো চলুন আজকে আপনাদেরকে সরাসরি Shyam Vai দেখাচ্ছি কারা কারা এসেছিলেন কোলাঘাট রূপনারায়ণ নদীতে তর্পণ করতে। কাছাকাছি দিকে যদি কেউ দেখে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো তর্পণ করার আগে এখানে আমাদের ভোলেনাথের মাথায়, ভগবান মহাদেবের মাথায় জল ঢালবো, আর জল ঢালে প্রণাম করার পর তারপরে কিন্তু আমি তর্পণের কাজ শুরু করব। এখানে কিন্তু প্রত্যেক বছর যখনই আমরা তর্পণ করতে আসি, বাবা মারা যাওয়ার পর থেকে প্রায় এটা নিয়ে পাঁচ বছর পারিয়ে ছ বছরে মনে হয় রানিং চলছে। তো এখানে কিন্তু আগে জল ঢালি এবং প্রণাম করি, তারপরে তর্পণের কাজ শুরু করি। তো ভগবানের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকুক, সুস্থ থাকুক, এই প্রার্থনা করছি। কিংবা আমরাও যেন ভালো থাকি, আমার পরিবার যেন ভালো থাকে, মহাদেবের কাছে ভালো থাকুক সবাই।
তো কমেন্টে সবাই লিখবেন হর হর মহাদেব। তো চলো এবার আমরা তর্পণের কাজ শুরু করছি। তো এখানে চলে এসেছি বন্ধুরা তর্পণের জন্য। তো তর্পণ করতে হলে আগে তোমাকে চান করে নিতে হবে। তো এখানে কিন্তু আরেকবার চান করে নিলাম জল ঢেলে নেওয়ার পর। তো আমাদের কিন্তু এবার তর্পণের কাজ শুরু হবে। তো দেখতে পাচ্ছেন বহু মানুষ দূর দূরান্ত থেকে আসছে, আর এখানে তর্পণ করতে আসলে হাতে কুশ আর এবং হচ্ছে এ মানে আরও সব কী আছে পরিয়ে দেয়, দেওয়ার পরেই কিন্তু মন্ত্রপাঠ শুরু হয়। আপনারা দেখতে পাচ্ছেন খুব সকালের টাইমে এসেছি, একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই, যেহেতু আগের দিনকে গিয়েছিলাম আমরা কল্যাণী, তো অনেক রাত্রি হয়ে গিয়েছিলো, তো সেই জন্য একটু সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়েছে। আজকে অবশ্য মহালয় ছিল, মহালয় মাইকেই শুনেছি কিন্তু নিজে আর দেখিনি। কিন্তু ছোটোবেলা থেকে প্রত্যেক বছর আমরা মহালয় দেখতাম। সেই মনে আছে যারা সাদা টিভিতে মহালয় দেখতে, ভোরের বেলা কত মানুষ আমরা একসাথে কিন্তু মহালয় দেখতাম বন্ধুরা। তো চলুন, এখানে কিন্তু ঠাকুরমশাই আমাকে একদম কাদা লেপে দিল গঙ্গার মাটি, আর তারপরেই কিন্তু উনি শুদ্ধ কাজ করবে। বাবা মা যাদের মারা যায় তাদের আত্মার শান্তি কামনা এবং দাদু ঠাকুমা যাদের নাম মনে থাকে পূর্বপুরুষের, তাদের আত্মার শান্তি কামনার জন্য এই তর্পণ কাজ শুরু হয়। তো ঠাকুরমশাই মন্ত্রপাঠ শুরু করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই মুহূর্তটা আপনাদেরকে শেয়ার করছি। প্রত্যেকটা মানুষ দূর দূরান্ত থেকে এবং এলাকার আরও মানুষ, আশেপাশের মানুষ এসেছিলো। তো Shyam Vai আজ বাবার বিশেষ করে আত্মার শান্তি কামনা এবং দাদু ঠাকুমা মামা ঘরের সবাই যারা আমাদের এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছে, যাদের নাম মনে রয়েছে তাদের আত্মার শান্তি কামনার জন্য আমরা এই তর্পণটা আমি পালন করি। জানি না কতদিন করতে পারবো, তো মোটামুটি যতদিনই পারবো বন্ধুরা এইভাবে যাদের আমরা সুন্দর পৃথিবী ছেড়ে যারা চলে গিয়েছে আমাদের, তাদের আত্মার শান্তি কামনার জন্য এই কাজটা আমরা করে যাব। তো তারই এই সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। যারা আমাদের কোলাঘাট রূপনারায়ণ নদীতে দেখতে পাচ্ছেন সূর্যের একদম ঝলক ঝলমলিয়েছে সকালের বেলা, পুরো দিনটাই কিন্তু আলাদা লাগলো। তো এটাই বলতে চাই বন্ধুরা, আপনারা যারা যারা দেখছেন কোথা থেকে ভিডিওটা দেখছেন আমাদের কমেন্টে জানাবেন। সাউন্ডটা কিন্তু আমরা সাইড থেকে পরে দিচ্ছি, কেন আপনারা ভিডিও দেখে হয়তো ভাববেন যে এখানে মন্ত্র বলছে আবার এরকম করছে। তো আমাদের কাজ পুরো সম্পূর্ণ হয়ে গেল আজ।
তো দর্শক বন্ধুরা, একদম তর্পণের কাজ পুরো সম্পূর্ণ হলো। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন বহু ভক্ত এবং দূর দূরান্ত থেকে প্রচুর মানুষই আসছে, তর্পণ করছে। আপনারা দেখতে পাচ্ছেন এখনও কিন্তু অনেক মানুষ রয়েছে। ঠাকুর কত হাজার এসছে আজকে লোক তর্পণ করতে? এদিকে দেখে বলো।
আচ্ছা, এখানে হ্যাঁ, এই পর্যন্ত প্রায় দেড় হাজার।
দেড় হাজার।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন বহু মানুষ কিন্তু এসেছে। এখন কত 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 আচ্ছা, কত বছর করছো তুমি?
ভোর চারটা থেকে হচ্ছে, ভোর চারটাতে এখনও চলছে। হ্যাঁ, এইখানে করেছি আপনার চুয়ান্ন বছর।
তো ঠাকুর চুয়ান্ন বছর অনেক ছোটোবেলা থেকেই করছে, আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি Shyam Vai এই ভিডিওর মাধ্যমে দেখালাম। আমাদের আমার তর্পণটা হলো কোলাঘাট গৌরাঙ্গ ঘাটে, আর ভিড় কিন্তু এখনও লেগে আছে, দেখতে পাচ্ছেন, একদম সরাসরি দেখালাম।